আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আকাশটা দেখছেন না কি সুন্দর যে দেখা যাইতেছে, আবরাগুলো এইগুলো যাইতেছে, এদিকে যাইতেছে, এদিকে। খুবই সুন্দর আকাশ। হ্যাঁ,
মোরগটা আপনার ডাকাডাকি করতেছে তো একটু ক্যামেরা নিয়ে গেছি, আমাকে দেখে পালাইতেছে। দেখেন অনেক চালাক মোরগ, এই পিছনে বসে ডাকাডাকি করে, সামনে বসে ডাকাডাকি করে। ওই যে আমি নিয়ে দাঁড়ায় আছি, এখন পালাইতেছে, এখন ডাকাডাকি নাই, শব্দ নাই।
রাতে আপনার পানি, মেথির পানি ভিজাছিলাম, যে পানি খাই। মোরগ কিভাবে ডাকতেছে, আমাকে দেখলেন না ডাকা বন্ধ করে দেয়। পেঁপে দিয়ে ডাল বসাইলে আমার এই যে কলা ভর্তা, কাঁচকলা ভর্তা সেদ্ধ বসায় দিছি। কি রে, আউ কি করতেছে না? আস্তে আস্তে করো, ভিজাই না মা, ডিমটা ভিজাই যেতে হবে। হ্যাঁ, গরম তো ওই জন্য হইতেছে না, একটু ঠান্ডা হোক। আচ্ছা আচ্ছা, জলদি করো, জলদি করো, দের হয়ে গয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
अब ऊपर से देखेंगे आप तो।
আ হ্যাঁ হুম
ओके ओके, आस्ते आस्ते आस्ते।
আও যাও, আসো আসো, তাড়াতাড়ি আসো। আচ্ছা গেটই খুলে নি। ওটা মা, আস্তে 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 আস্তে।
আজকে আপনার আইসা টেবিল টেবিল সাফা করে করলাম, একটু দই খাইলাম। আজ কাজ জানি কেমন আগাতে পারিনি। নয়টা তেরো বাজে। একটু কফি নিয়ে নিয়েছি, যে ব্ল্যাক কফি। এই চালগুলো একটু উঠাই। সকালে খাওয়ার সময় পাইছিলাম না। ব্ল্যাক কফি খাই সকাল নিচের আপনার বারান্দা মুছে দিয়ে আসলাম, ডাস্টবিন ফেলে আসলাম, এগুলা করছি, থালা বাসন ধুইলাম, একটু এই রুমটা একটু সাফা করছি যে কিছু।
কলেজের পোলান পাইছিলাম মেলা, তারপরে
এমসি গলে
রাস্তা খালি থাকলে গাড়ি বেশি থাকে না, জাম থাকলে গাড়ি।
ডগে হাল্লা করতেছে। আজকে টিফিন কয়টা খাইছুন বলুন, কি কি খাইছুন? কি খাইছুন? হ্যাঁ, ডিম পোচ খাইনি? ও ডিম তো বাড়িতে খাইছে, খাই আসছুন। আর কি লাড্ডু? লাড্ডু খাই নাই কেন? গাজর লাড্ডু দিছি, আপনার সুজি লাড্ডু দিছি, ভাল লাগে নাই? আর এখান নাই ওই যে ওটস দিয়েই বানাই দিছি যে কেক। কেন কি খাইছেন তাহলে? কিছু খাননি? একটা খান নাই? একটা খাইছুন? খাননি? হুম, আইসক্রিম গলে গেল মা, গলে গেল গেল গেল, কাপড় লাগতে লাগলো। আম্মু জানার জন্য মিষ্টি কুমড়া নিলাম, লাউ নিলাম, তারপর কি নিলাম, ভেন্ডি নিলাম, করলা নিতেছি, বাজার করতেছি আম্মু জানের জন্য। গাজর আধা কেজি। হাত মোছো, খাও। গ্রিন বুট। হুম, গলে গেছে, গরম না, খাও। আজকে সবজি নিয়ে আসছি, যে জীবনে জানা তাই। টমেটো নিয়ে আসছি, করলা, তারপরে হইতেছে আপনার মিষ্টি কুমড়ায় যে কাটা টুকরো করা নিয়ে আসছি, ভেন্ডি নিয়ে আসছি, পেঁয়াজ, আর কি আর কি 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 এগুলা এগুলো। লাউ আনতে চাইছিলাম কিন্তু লাউটা আপনার ভালো না, এই যে মিষ্টি কুমড়া। চলো আম্মা গোসল করি। রে কাপড় চেঞ্জ করবো, এখনো করে নাই। আমি মেশিনে কাপড় দিয়ে গেছি, ড্রেন দেই।
চলো চলো মা চলো, যাও যাও যাও, ড্রেস চেঞ্জ করো, যাও জলদি করো, যাও। আচ্ছা টিফিন খাওনি কেন মা? টিফিন ফিনিশ করো নি কেন বলো? আমুজান কেন ফিনিশ করো নাই? দেখি কি খাইছে আজকে। আজকে দিছিলাম ওটস দিয়ে। কই রে টিফিন কই? এদিকে ওটস দিয়ে আটা দিয়ে কেকের মতন করে দিছিলাম, খাই নাই মনে হয়। দেখি কি করছে আম্মা। আল্লাহ, ডিম তো ফুল খাওনি, একটাইও খায় নাই, তিনটা দিছিলাম তিনটা। আল্লাহ রে আম্মু জান, খেজুর খাওনি? ও আম্মা।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আসর নামাজ পড়ে আসলাম, একটু চা বসাইলাম, ফিল্টারটা পানি ভরে রাখি, পানি ভরে রাখলে বিশ মিনিট পরে খাওয়া যায় আপনার। আর আজকে একটু বুট ভুনা ছিল না, বার করছি, একটু মুড়ি মাখাই খাই, চা বলা করতেছে।
আলহামদুলিল্লাহ, একটু মেয়ের জন্য সন্ধ্যার সময় আছে, তাই করিতেছি, একটু সুজি রান্না করতেছি। একটা বার্থডে আপনার জন্মদিন অনুষ্ঠানে যাওয়ার কথা আছে মেয়ের সাথে, পরে গেলে আপনার মগরিবের নামাজ পড়ে বের হব। রান্নার পরিবেশ। আম্মা যান, ও মা, আম্মা করে আম্মু যান এখানে, আম্মু জান কোথায়? মামা, ও আম্মা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।